আগামী বিপিএল থেকে আসছে নতুন ট্রফি, অর্থাৎ আগের যেই সমালোচিত ট্রফিটা ছিল যেটাকে হ্যাজাক লাইট বা হারিকেন বলা হতো, ওই ট্রফিটা আর থাকছে না। বিসিবি নিজেও নিশ্চিত করেছে। তারও চার মাস আগে আপনাদের জানিয়েছিলাম ট্রফি পরিবর্তন হবে এবারের বিপিএলে, এবং কি দুই সপ্তাহ আগেও বিষয়টি আবারও নিশ্চিত করেছিলাম আপনাদের। এবার নতুন ট্রফি কোনটা হতে চলেছে বিসিবি প্রকাশই করে ফেলেছে। চলুন দেখে নেই কেমন হচ্ছে আগামী বিপিএল এর নতুন ট্রফি। স্ক্রিনে যে ট্রফিটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আগামী বিপিএল এর ট্রফি। অনেকটা পিএসএল এর মতো দেখতে। খাঁজকাটা সেই ট্রফির মাথায় থাকবে ক্রিকেটের বল, আর তার উপরে হয়তোবা যেটা দেখতে পাচ্ছেন আপনারা কিং হ্যাট, সেটা থাকতে পারে বলের উপর। শুধু তাই নয়, পুরো ট্রফিটাকেই এমন এস আকৃতির একটি মেটেল দিয়ে ঘেরাও করা থাকবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে স্ক্রিনে এখন যে ট্রফিটা দেখতে পাচ্ছেন এটাই হতে চলেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দু হাজার ছাব্বিশ সালের নতুন ট্রফি, এবং এই ট্রফিটাকেই ক্যারি করা হবে আগামী বিপিএলগুলোতে, যেমনটা আগের ট্রফিটা ছিল। প্রিয় দর্শক, ট্রফিটাকে আপনি দশে কত দিবেন? এই ট্রফিটাই হতে যাচ্ছে বিপিএল এর আগামী আসরের ট্রফি, কারণ বিসিবি ইতোমধ্যেই এই মডেলটা তৈরি করতে দিয়ে ফেলেছে ট্রফি মেকারদের কাছে।